দশ টাকা ডর্জন ভাই, এক টাকারও কম পড়ে ভাই।
ডজন দশ টাকা, এক টাকার কম পড়ে।
বাড়ি করছেন পুরা বাড়ির পরে একটা ইন্ডাস্ট্রিয়ালের পুরা পাঁচতলা বাড়ির জন্য পুরো কমপ্লিট একটা এমডিবি বক্স।
ও আচ্ছা আচ্ছা, পাঁচতলা বিল্ডিং এর জন্য ধরেন কমপ্লিট
ও এক লাখ টাকার মালে আপনি মিনিমাম চল্লিশ হাজার টাকা সেভ পাবেন। এখানে একটা মধ্যবিত্ত আছেন তিনশো পঞ্চাশ টাকা পুরা package,
four gang six pin পুরা প্যাকেজ, পিছনেটা সহ, পিছনেটা সহ তিনশো পঞ্চাশ টাকা।
পুরা পুরা প্যাকেজ, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। তিনশো। ভিডিওটা যারা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই ভাই উপকৃত আপনি হন বা না হন, আপনার কারণে আরেকজন হবে, এটা সওয়াব আপনি সারা জীবন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই,
এই যে সার্কিট ব্রেকার দেখেন, আশি টাকা থেকে আমার কাছে সার্কিট ব্রেকার শুরু, ওটা শুরু আটষট্টি টাকা।
আশি টাকা, আটষট্টি টাকা,
চারটা পাঁচটা ডিজাইন আছে, যে ডিজাইন নেন দাম একই আটষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা পর্যন্ত কালার হোল্ডার আছে ভাই।
তিন চার রকমের আছে আর কি। ওকে,
কথা যদি মিথ্যা প্রমাণ করতে পারেন ইনশাআল্লাহ ভিডিওটা নিয়ে আসবেন, যেটা বিচার করতে মন চায় বিচার করে নেবেন ইনশাআল্লাহ।
এটা তো নতুন ডিজাইন ভাই, চমৎকার চমৎকার।
হ্যাঁ ভাই, এই যে নতুন আছে ট্রাস্টেক কোম্পানির আছে, সুপার স্টারের আছে, গরিবের গ্যাং সুইচ ভাই, ঠিক আছে ভাই।
ওকে, গ্যাং সুইচ না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা নিলে পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। মাল নেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করেন, তারপরে ইনশাআল্লাহ ব্রেন খুলে যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, তারপরে দেখেন।
বড় সার্কিট ব্রেকার লাগলে, পুরো বাড়ির জন্য সার্কিট ব্রেকার লাগলে এই যে সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
ওকে, তারপরে মোটর সুইচ হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে মোটরের সুইচ আছে, এই যে মোটরের সুইচ আছে দেখেন, মোটরের সুইচ আছে, এই যে লাইট আছে ইনশাআল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটা হল ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামা মোটা গ্যাস দিয়ে তৈরি করছি, বারোশো পঞ্চাশ টাকা।
One point
one point zero বারোশো পঞ্চাশ টাকা।
ভাই
ওয়ান পয়েন্ট থ্রিও আছে বাজারে বারোশো টাকা।
পার্থক্য তাহলে এত।
ভাই পার্থক্য এবার বুঝেন, ওয়ান পয়েন্ট জিরো আমার বারোশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট থ্রি মানছে বারোশো টাকা দেয়। এটা পার্থক্য অবশ্যই আপনাকে আইসে দেখা দিতে হবে। এটা যদি আমি একুরেট তামা না দেই, দেখেন ভাই তামাটা দেখেন, তামা দেখলে মনে হয় যে আমার চেহারা দেখা যায়, তামার মধ্যে মনে হয় আমার চেহারা দেখা যায়।
আচ্ছা, তামা যদি তামা ফাইভ হোক
অরিজিনাল তামা দিছি ভাই, তামা, ফায়ার প্রুফ, এসটিপিবিসি সকল আইটেম একুরেট রাখছি ভাই।
একশো গাছ হবে তো ভাই?
ওই যে কম দামি মালগুলো একশো গজ ওরা বলে ভাই, আমার মালটা আপনি একশো গজ না, একশো তামা কিনা, একশো গজ ফায়ার প্রুফ আছে কিনা, একশো পার্সেন্ট তামা আছে কিনা, সকল কিছু টেস্ট করার পরে মিস্ত্রি ইঞ্জিনিয়ার বলার পরে যদি হ্যাঁ মালটা ওকে ইনশাল্লাহ নেবেন, যদি ওকে না বলে মাল গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। চোদ্দশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো ছাব্বিশশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি যদি আপনি ভাই বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, তারপরে বলি ভাই, যদি অরিজিনাল এই দেখেন ভাই অ্যাকুরেট যদি না হয় ভাই, আমি আসলে তো একটু মোটা দিচ্ছি, আপনি ভিডিও করছেন না আর অন্য দোকানের, দেখেন তো এরকম মোটা টু পয়েন্ট জিরো আছে কিনা।
হুম, আসলে আপনার তারগুলো মোটা মোটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা তার আছে। টু পয়েন্ট জিরো এ তার দিকে।
আমার কথাটা বুঝেন ভাই, ওয়ান পয়েন্ট জিরো দিচ্ছেন, one point zero one point zero thickness থাকতে হবে, তাহলে one point zero.
হুম, আচ্ছা
One point three দিচ্ছেন, ওয়ান পয়েন্ট থ্রি থিকনেস থাকতে হবে।
হবে।
বা টু আর এম তার ওর ব্র্যান্ডের মাল নিলে প্রায় বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পড়ে, আমারটা ছাব্বিশশো টাকা পড়ে
আর আপনারটা ভাই এখানে কি বিক্রি করেন?
ভাই। এটা তো হচ্ছে আমাদের একটা মানুষ বিল্ডিং করছে, একটা তো কষ্ট করে বিল্ডিং করছে, বিল্ডিং এ যে সমস্ত আইটেম গুলা প্রথম অবস্থা স্টার্টিং এ স্টার্টিং এ যে মালগুলো লাগে সেই শোরুমটা হলো আমাদের এটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, স্টার্টিং এ কি কি লাগে দেখান তো ভাই।
স্টার্টিং এ কি কি লাগে আপনাকে আমি আজকে সিরিয়াল টু সিরিয়ালে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনার ভিডিওটা ইনশাআল্লাহ মনোযোগ সহকারে দেখবেন।
ওকে,
আপনি একটা বিল্ডিং করছেন অনেক শখ করে, অনেক কষ্টের কষ্টের টাকা দিয়ে ইনশাআল্লাহ একটা বিল্ডিং করছেন, ঠিক আছে, একটু থাকার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্যই তো।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই প্রথম স্টার্টিং এ এই পাইপ গুলা লাগবে।
ও আচ্ছা, এই পাইপের ভিতরে তার যাবে না ভাই?
এই দেখেন, হ্যাঁ পাইপের ভিতরে দিয়ে তার যাবে, ঠিক আছে।
ওকে,
এই এই পাইপ বিভিন্ন ধরনের, যেমন আপনার কম দামি দামি হইতে আমাদের এখানে পাইপ থ্রি ফোর এক ইঞ্চি, হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি পর্যন্ত এখানে পাইপ। এই দেখেন পাইপ সাদা আছে, কালো আছে, গেরে কালার আছে।
ওকে,
এই দেখেন আমাদের পাইপের বান্ডিলে বান্ডিলে পাইপ।
এটাকে বিল্ডিং এও লাগাতে পারবেন, অনেকে টিনের ঘরেও লাগাতে পারবেন, চ্যানেলও আছে।
হ্যাঁ বিল্ডিং টিনের ঘরেও লাগাইতে পারবেন। এই টিনের ঘরের জন্য আবার চ্যানেলও আছে, চ্যানেলও আছে, এই যে হুইস পাইপ আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন ভাই, এই পাইপের পরে এটা হচ্ছে সকেট, এটা হলো সকেট, এটাকে বলে সকেট, এটারে বলে এলবো, এটারে বলে হলো সার্কুলার, এটারে বলে ব্যান, ঠিক আছে।
সকেট, আচ্ছা আচ্ছা, এলবো, সার্কুলার, ব্যান, ওকে, হুম হুম,
আসেন আপনাকে দাবে দাবে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই দেখেন হাফ ইঞ্চি পাইপের এলবো, এই দেখেন আমাদের হলো টি।
এলবো, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ডজন ডজন হিসাবে বিক্রি হয় ভাই, এলাকার দোকান না না ভাই, এগুলো ডজন দশ টাকা, দশ টাকা ডজন ভাই, এক টাকারও কম পড়ে ভাই ভাই পিস, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দাম তো খুব বেশি না মনে হয় না ভাই? কত করে পিস পড়ে? ডজন দশ টাকা, এক টাকার কম পড়ে। ওকে ভাই, তারপরে
এটা হলো ব্যান, ঠিক আছে।
ব্যান
এগুলো হলো আমাদের ডজন দুই টাকার মতো পিস পড়ে, ঠিক আছে।
দুই টাকা পিস পড়ে।
এই দেখেন পুরা বাড়ি করছেন, পুরা বাড়ির পরে একটা ইন্ডাস্ট্রিয়ালের পুরা পাঁচতলা বাড়ির জন্য পুরো কমপ্লিট একটা এমডিপি বক্স, ঠিক আছে ভাই।
তারপরে ও আচ্ছা আচ্ছা, পাঁচতলা বিল্ডিং এর জন্য ধরেন কমপ্লিট। ও আচ্ছা আচ্ছা, এগুলো সব পাওয়া যাবে।
এ টু জেড আল্লাহর রহমতে আর আর ইলেকট্রিকে আসবেন, আলহামদুলিল্লাহ আপনি এক দোকান থেকে এ টু জেড পুরো বাড়ির কমপ্লিট মাল নিয়ে যেতে পারবেন, পুরো সাজানো।
এক লাখ টাকার মাল, এক লাখ টাকার এক লাখ টাকার মাল মফস্বল তুলনায় আপনার কাছে কেমন কম পাবো বলেন তো?
ভাই এক লাখ টাকার মাল যদি আপনি মোবাইল শল থেকে নেন, আমাদের মা আমাদের থেকে তো মোবাইল শলে নেয়, আমাদের থেকে তো নিয়ে পাইকারি বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমরা পাইকারি দিয়ে ওনারা আপনাদের মতো খুচরা দোকানে বিক্রি করে ভাই।
ওকে, সেক্ষেত্রে কেমন কম পাবো?
সর্ব এই দেখেন সর্বনিম্ন এক লাখ টাকার মালে আপনি মিনিমাম চল্লিশ হাজার টাকা সেভ পাবেন।
চল্লিশ হাজার টাকা সেভ পাবেন।
হ্যাঁ সেল চল্লিশ হাজার টাকা সেভ পেলে এখানে আসবেন না কেন ভাই? অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকাতে আপনি গ্যাং সুইচ কমপ্লিট হয়ে যাবে।
এই দেখেন এরপরে স্টিল বোর্ড লাগবে আপনার, স্টিল বোর্ড লাগবে, এই যে ওয়ান গ্যাং, টু গ্যাং, তারপরে হলো থ্রি গ্যাং, ফোর গ্যাং, এই দেখেন এ টু জেড সবই লাগবে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন এটা হলো আমাদের ফোর গ্যাং, এই যে থ্রি গ্যাং, সকল আইটেম লাগবে।
সব রয়েছে না ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা ওই স্টিল বোর্ড পঁচিশ টাকা কিনা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত একটা স্টিল বোর্ড আছে।
পঁচিশ টাকা কিনা।
যত ধরনের মাল আপনি যতটা অ্যাবিলিটি যত যেরকম আপনি এরকম ইনশাল্লাহ নিতে পারবেন।
চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন।
এই দেখেন এ টু জেড।
দেখেন, এই দেখেন ফোর গ্যাং কনসিল বোর্ড।
এরপরে এই যে কনসিল বোর্ডও আছে, এই যে এই যে প্লাস্টিকেরটাও আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা মিটার বোর্ড আছে, এই দেখেন একটা মিটার বোর্ড, এই দেন মিটার বোর্ড কিন্তু ভাই চল্লিশ টাকা কিনা, চল্লিশ টাকা কিনা, আশি টাকা একশো টাকা বিক্রি ভাই।
মিটার বোর্ড। ও আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা, এত কম দাম ভাই। ওকে, হুম,
আপনারা বাড়িওয়ালারা যারা আছেন, যারা বাড়িওয়ালারা আছেন, এই যে ফ্যান কাভার সাত সাত আট আট পাঁচ পাঁচ, ঠিক আছে, এগুলো স্ক্রু, স্ক্রু এক হাজার পিস থাকে ভাই।
ও ফ্যান কভার, আচ্ছা আচ্ছা, হুম হুম, স্ক্রু, এটা এক হাজার পিস রয়েছে, এক হাজার পিস।
এগুলা আপনার মানে মোটামুটি পঞ্চাশ পয়সাও কম কিনা পড়ে না, পঞ্চাশ পয়সাও কিনা পড়ে না, কিন্তু ডজন বিক্রি করে দশ টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, আবার এগুলো কি বলা হয়?
এ টু জেড ইলেকট্রিকের কি কি লাগবে আজকে আপনাকে সকল আইটেম দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
এগুলো কি বলা হয়?
এগুলো circuit breaker box, এগুলো সার্কিট ব্রেকার বক্স, এগুলো কনসিল বোর্ড, ঠিক আছে।
circuit breaker box বলা হয়, কনসিল বোর্ড। ওকে,
ইনশাআল্লাহ আপনারা আজকে সকল আইটেম এক দোকান থেকে নিবেন,
আপনারা এখানে পাবেন এই ধরনের আইটেম, আর তার, তামার তার সবকিছু, গ্যাং সুইচ সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ টু সকল আইটেম আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ। আমাদের দোকানে আর আর ইলেকট্রিকের সকল আইটেম এক দোকানে এ টু জেড সকল আইটেম।
আর আসতে হবে ভাই কি হবে সহজ ঠিকানা আমাদের,
আসতো আট নাম্বার গেট ও আট নাম্বার গেটের মাঝামাঝি আমার দোকানটা।
এটাকে বলে আট নম্বর গেট না ভাই?
আট নম্বর গেট না কাশিম ভাই?
এই যে দেখেন, এটা হলো আট নাম্বার গেট।
আট নম্বর গেট দিয়ে এদিকে যেতে হবে।
সোজা সোজা যাবেন, পশ্চিম দিকে তাকালেই দেখবেন আর আর ইলেকট্রিক আছে।
আচ্ছা, মূলত সুন্দর মার্কেট নবাবপুরের ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ ভাই, এই দেখেন, এরপর আমাদের কাছে অসংখ্য ধরনের ক্যাপাসিটার আছে।
তারপরে এদিকে এদিকে যাবো না ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের কাছে অসংখ্য ধরনের ক্যাপাসিটার, ক্যাপাসিটার কিন্তু পনেরো টাকা থেকে ক্যাপাসিটার শুরু।
এখন কিন্তু দাম অনেক কম রয়েছে, এখন সংগ্রহ করবেন কমে কিনতে পারবেন।
হ্যাঁ পনেরো টাকা, হ্যাঁ গরমে বিক্রি করবেন, পনেরো টাকা থেকে ক্যাপাসিটার শুরু, পনেরো টাকা, তারপরে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ, ষাট, পঁচাত্তর টাকা পর্যন্ত ক্যাপাসিটার আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাটারি অনেক কিছু রয়েছে। ওকে, এখান থেকে এদিক যেতে হবে না ভাই?
এই যে আর আর ইলেকট্রিক,
আর আর ইলেকট্রিক মূলত সুন্দর মার্কেটে আপনারা আসলে সহজে চলে আসবেন। আমি তার সব ঠিকানা দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রতিষ্ঠানের নাম কি ভাই? A R R R R electric house.
R R electric house,
আর আপনার কেবলের নাম কি?
কেবলের নাম হলো এ আর আর ব্র্যান্ড ভাই।
এ আর আর ব্যাংক।
জি
আসলে ভাই বর্তমানে কতটা ইলেকট্রিক খরচ আসতে পারে?
ভাই, যদি আপনার বাড়ি একতলা হয়, চারটা রুম হয়, চারটা রুম মোটামুটি একটা দুইটা বাথরুম, একটা বারান্দা, একটা কিচেন রুম, এই হিসাবে যদি হয় তাহলে মোটামুটি একটা ইলেকট্রিকের মাল, সাধারণত ইলেকট্রিকের মাল ষাট হাজার সত্তর হাজার টাকা লাগার কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ষাট হাজার টাকা যদি আপনার বিল্ডিং এর এস্টিমেট অনুযায়ী ষাট হাজার টাকা হয়, এই মালটা আমার কাছে আপনি পাবেন চল্লিশ হাজার টাকা।
আর চল্লিশ হাজার টাকা স্পিড হলে আপনার কাছে তিরিশ হাজার।
চল্লিশ হাজার টাকায় একটা পুরো কমপ্লিট ইলেকট্রিকের মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে,
ইলেকট্রিকের মাল আমরা আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় পাইকারি দিয়ে থাকি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাকে দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আপনাকে পাশে আছে কাশেম ভাই। আমি ষোলো বছর চাকরি করছি, চাকরি করার পর আল্লাহ রহমতে আল্লাহ এখন আমার মহাজন হিসেবে আল্লাহ কবুল করছে ভাই।
ভাই,
ভাই আমি বলি না যে আপনি আমার কাছে আসেন, যদি ব্যবসা করতে মন চায়, যদি ব্যবসা করতে মন চায় হাজার দোকান আছে, জাস্টিফাই করা ইনশাল্লাহ। যে দোকান আপনার কাছে মনে বলে, যে দোকান আপনাকে স্যাটিসফাই, যে হ্যাঁ আমি এই দোকানে গেলে স্যাটিসফাই, তাহলে এই দোকানে মাল কিনবেন, আমার দোকানতে আসা লাগবে না।
ইয়েস।
যদি মনে হয় যে কাশেম ভাইয়ের মালগুলো ভালো, কাশেম ভাইয়ের কার্যক্রম ভালো, কাশেম ভাইয়ের গ্যারান্টি সহকারে মাল দিতে পারবে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে মাল নিবেন, একবার আইসা জাস্টিফাই করবেন ইনশাল্লাহ।
আচ্ছা কাশেম ভাই, হ্যাঁ,
আর বাড়ির যদি মাল নেন, বাড়ির ওয়ারিং এর মাল নিবেন, কি মাল নিবেন ইনশাল্লাহ দেখেন, এই দেখেন অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে ইনশাল্লাহ। যেটা সত্য এটা সত্য পাবেন, যেটা মিথ্যা মিথ্যাকে বলে দেবে ইনশাল্লাহ।
ইয়েস,
ভিডিওটা অবশ্যই দুইটা মিনিট ভিডিওটা দেখেন ভাই, একটু ভিডিওটা দেখেন, হয়তো ইনশাল্লাহ আপনার ভিডিওটা একটু দেখেন ভাই, শেয়ার করে দিয়েন।
দু মিনিট দেখে শেয়ার করে রাখেন যদি ভালো লাগে।
যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, রোজা দিয়ে বলছি ভাই, একটা কথা বলছি, যদি মিথ্যা প্রমাণ করে দেখাইতে পারেন ইনশাল্লাহ আপনি বিচার যা করে নেবেন ইনশাল্লাহ মাথা পাইতে নেব ভাই।
ওকে ভাই, আমাদের কিছু আইডিয়া শেয়ার করেন ভাই।
আরেক দেখেন, একটা বাড়ি করছেন মধ্যবিত্তরা যারা আছেন, এই দেখেন একটা মধ্যবিত্তরা আছেন, তিনশো পঞ্চাশ টাকা পুরা package,
সুপ্রিম রয়েছে, সানপ্লাস রয়েছে, এই দেখ four gang six pin পুরো প্যাকেজ, পিছনেটা সহ, পিছনেটা সহ তিনশো পঞ্চাশ টাকা।
পুরা পুরা প্যাকেজ, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা
এই দেখেন, আমি এই কথাই বলতেছি ভাই, ভাই বলছে তিনশো পঞ্চাশ টাকা, আপনি ভিডিও শেয়ার করে আসেন, তিনশো পঞ্চাশ টাকা আপনি দিবেন,
পুরা প্যাকেজ পাবেন ইনশাল্লাহ। ভিডিও নিয়ে আসবেন, হ্যাঁ পুরা গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স, পুরা গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স, তিনশো পঞ্চাশ টাকা পুরা প্যাকেজ, অবিশ্বাস্য কিচ্ছু না ভাই, এই বাবা সে ইনশাল্লাহ।
পাঁচ বছরের গ্যারান্টি সহ তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এটা অবিশ্বাসী কিছুই নাই, আপনি এই দামই পাবেন ইনশাআল্লাহ। ওকে, তারপরে একটু আইডিয়া।
এরপর যদি এটা হলো সাদা, যদি কালারফুল নিতে চান, কালারফুল আছে আমার কাছে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কালারফুল, দশ বছর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এরপর যদি অসংখ্য ধরনের যার যদি যেরকম পছন্দ, পছন্দ অনুযায়ী মান নিবেন, পঞ্চান্ন পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, পঁচপান্ন পার্সেন্ট। আচ্ছা ভাই, আমি তো মিটার মানে তার লাগানো বাড়ি করতে মিটার লাগবে।
এই যে ভাই, হ্যাঁ ভাই আপনি বাড়ি করছেন, স্টিল বোর্ড লাগাইছেন, স্টিল বোর্ডের পরে কি লাগাবেন?
আচ্ছা, মিটার লাগাবো।
এটা মিটার লাগাবেন, মিটারের পরে কি লাগাবেন?
আচ্ছা আচ্ছা,
মিটারের পরে আপনার সার্কিট ব্রেকার লাগাবেন।
সার্কিট ব্রেকার
এই যে সার্কিট ব্রেকার দেখেন, আশি টাকা থেকে আমার কাছে সার্কিট ব্রেকার শুরু, আশি টাকা শুরু সার্কিট ব্রেকার।
আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
সার্কিট ব্রেকার আশি টাকা, একশো ষাট টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
ওকে।
আর এরপরে একটা আছে আরসিসিবি ব্রেকার।
ও
আরসিসিবি ব্রেকার ভাই, এটার গুণটা কি জানেন?
কি গুণ ভাই?
এটার গুণটা হচ্ছে ভাই, যদি আপনার তারে যদি পিঁপড়া বা তেলাপোকা বা ইঁদুরে যদি তার কাইটা ফেলায়, তাহলে এটা ঘর কিন্তু নিরাপদ, অটোমেটিকলি একটা পশম লাগার সাথে সাথে পড়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটা আরসিসিবির, হ্যাঁ এটা আরসিসিবির কাজ ভাই।
এটাই তো দরকার ভাই, এটাই দরকার।
একটা আরসিসিবি আটশো পঞ্চাশ টাকা আছে, একটা আরসিসিবি যে পনেরোশো টাকাও আছে।
পনেরোশো টাকা রয়েছে।
হ্যাঁ আরসিসিবি যারা চিনে তারা মিস লাগাইতে বলে।
ওকে ভাই,
এরপরে একটা সার্কিট ব্রেকার বক্স লাগবে, এই সার্কিট ব্রেকার বক্স লাগবে, ঠিক আছে।
হুম, ওকে, তারপরে
এরপর অসংখ্য ধরে আপনার গ্যাং সুইচ যদি যে কালার নেবেন কালার অনুযায়ী আপনার দামে কমে বাড়বে ইনশাআল্লাহ।
কমে হবে। ওকে, তারপরে ভাই এক্সস্ট ফ্যান,
এরপরে দেখেন এক্সজস্ট ফ্যান লাগবে। হ্যাঁ এই যে বাড়ির এক্সজস্ট ফ্যান লাগবে ঠান্ডা করার জন্য, দুর্গন্ধ বের করার জন্য এক্সজস্ট ফ্যান লাগবে।
ঘরটাকে ঠান্ডা করার জন্য কিন্তু খুবই দরকার। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা এরপরে আপনার কি লাগবে? দুলান, এটা বাটাম হোল্ডার লাগবে, কালার হোল্ডার লাগবে, কালার ছালার লাগে ভাই।
বাটার হোল্ডার লাগবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আইডিয়া দেন ভাই?
এগুলো আটষট্টি টাকা কালার হোল্ডার শুরু, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা,
চারটা পাঁচটা ডিজাইন আছে, যে ডিজাইন নেন দাম একই আটষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা পর্যন্ত কালার হোল্ডার আছে ভাই।
তিন চার রকমের আছে আর কি। ওকে,
কথা যদি মিথ্যা প্রমাণ করতে পারেন ইনশাআল্লাহ ভিডিওটা নিয়ে আসবেন, যেটা বিচার করতে মন চায় বিচার করে নেবেন ইনশাআল্লাহ।
এটা তো নতুন ডিজাইন ভাই, চমৎকার চমৎকার।
হ্যাঁ ভাই, এই যে নতুন আছে, ট্রাস্টেক কোম্পানির আছে, সুপার স্টারের আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে।
ওকে,
এই দেখেন অরিজিনাল মাল করছি, কত হেভি করে আনছি, হ্যাঁ আর আর প্লাস করে আনছি ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
আর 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 না ভাই, চমৎকার ভাই। এগুলো কেমন দাম পাওয়া যাবে?
আমাদের মালগুলো আপনার বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে আমাদের মালগুলো শুরু, ঠিক আছে।
বিশ টাকা। ওকে, তারপরে
এরপর একটা সেন্সর হোল্ডার আছে ভাই।
এটার কাজ কি ভাই?
ভাই এটার কাজটা হলো অনেক সময় অন্ধকারে মানুষ জ্বলে জ্বলে উঠে, মানুষ গেলে জ্বলে উঠে।
ও আচ্ছা, আপনার মনে করেন বারান্দায় বা কোনো
হ্যাঁ বারান্দা, সিঁড়িতে বা পাকঘরে যে কোনো জায়গায় দিতে পারবেন, বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ সাশ্রয় চলে আসবে, সেন্সর হোল্ডার এটাকে বলে।
দিয়ে রাখছেন, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, আপনি মানুষের সংস্পর্শে গেলেই জ্বলবে, আবার চলে গেলে Sensor holder. ওকে,
এই যে এরপরে আপনার স্পট লাইট আছে, এই যে তারপর বারান্দা, সিঁড়ির গোড়ায় বিভিন্ন সারফেস লাইট আছে, ঠিক আছে।
স্পট লাইট, সানগ্লাস,
এরপরে গরিবের জন্য বন্ধু ভাই, গরিবের বন্ধু, গরিবের গ্যাং সুইচ ভাই, ঠিক আছে ভাই।
গরিবের গ্যাং সুইচ না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা নিলে পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে মাত্র আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে।
কেন ভাই, আমি বলি ভাই, আমি একটা, আমি তো ভিডিও সবারই করি, একশো দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আপনার একশো আশি টাকা কেন?
জি ভাই, একশো বিশ টাকাও রেট দিছে ভাই। ভাই এ মুখে বল, এ মুখে বলতে তো অনেক কিছু বলে ভাই, ঠিক আছে। আইসা দেখেন, আইসা দেখেন, দেখেন একশো বিশ টাকা, এটা একশো আশি টাকা পিতল কন্টাক্ট, পাঁচ বছর গ্যারান্টি আছে, সবচেয়ে হেভি মাল এটা। এটা আমাদের নিজস্ব মাল, আর আর প্লাস এর মাল,
ও আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুসারে দাম তো হবে, এটা আপনাকে বুঝতে হবে।
কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল, ডিজাইন দেখলে হবে না ভাই।
আপনার ভিডিও দেখলে মানুষ বলবে যে দাম বেশি, কারণ আপনি সঠিক।
হ্যাঁ অবশ্যই দাম বেশি বলতে পারে ভাই, যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন ইনশাআল্লাহ, তাহলে আপনি অবশ্যই জাস্টিফাই করবেন যে হ্যাঁ এই মালটা এই মালটা এক কিনা, ঠিক আছে। মাল নেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করেন, তারপরে ইনশাআল্লাহ ব্রেন খুলে যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
বড় সার্কিট ব্রেকার লাগলে, পুরো বাড়ির জন্য সার্কিট ব্রেকার লাগলে এই যে সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
ওকে, তারপরে মোটরের সুইচ হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে মোটরের সুইচ আছে, এই যে মোটরের সুইচ আছে দেখেন, মোটরের সুইচ আছে, এই যে লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে সিক্স পিন আছে, পঞ্চান্ন টাকা থেকে সিক্স পিন শুরু, পঞ্চান্ন টাকা তিনশো টাকা পর্যন্ত সিক্স পিন আছে ভাই।
পঁচপান্ন টাকা থেকে শুরু। এখন পঁচপান্ন টাকা থেকে শুরু, এটা কিন্তু না, এটা না, এটা না।
না না পঞ্চান্ন টাকা থেকে সিক্স পিন শুরু ভাই।
ওকে
ভাই আপনারা যেখানে শুনে মাল নিবেন, আমাকে টাকা দেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করে নিবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, তারপরে ট্রেড
এই যে টেপ আছে। আচ্ছা এরপরে আমি একটুকু বলি আপনাকে, যদি আপনি বাড়িওয়ালা হয়ে থাকেন ইনশাআল্লাহ, একটা বাড়ি করছেন অনেক কষ্টের বিনিময়ে ভাই, আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো মাল, এই ইলেকট্রিকের মাল যদি একটু উনিশ বিশ হয়ে যায় আপনার ঘর শেষ, আপনার ফ্যামিলি শেষ।
ঠিক আছে ভাই, একটু চিন্তা ভাবনা করে নিয়েন ভাই, একটু লাগলে দশ দুই দিন পরে নিয়েন, লাগলে দশ দিন পরে নিয়েন ভাই, একটু টাকা জোগাইয়া ভালো মালগুলো নিয়েন, আমার কাছে আইসেন, আমি আপনাকে যেটুকু পরামর্শ দেওয়ার একটু দিয়ে দেবো, মাল নেওয়া দরকার নাই, পরামর্শ নিবেন, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
ওকে
পরামর্শ নিলে যদি ভালো হয় আরেক দোকানে নিবেন, আমার একটু দোয়া করেন ভাই, আমি দোয়ার কাঙ্গালি ভাই, আমি কি দোয়ার কাঙ্গালি, আমাকে দোয়া করেন, যদি দোয়া হয় একদিন না একদিন আলহামদুলিল্লাহ আমার আল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ইনশাআল্লাহ। ওকে ভাই, সর্বশেষ তার দেখেন ভাই।
এবার দেখেন আমার তার, আমার ওই যে one point three R M তার, one point zero R M তার, two point zero R M তার, one point five R M তার, ফোর আর এম তার, থ্রি আর এম তার, সিক্স আর এম তার, সেভেন আর এম তার, আইপিএস এর জন্য, আর্থিং এর জন্য সকল আইটেম আমার কাছে ইনশাআল্লাহ আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
আমার একটা ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামা মোটা গ্যাস দিয়ে তৈরি করছি, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, One point
one point zero বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রিও আছে বাজারে বারোশো টাকা।
ভাই পার্থক্য তাহলে এত কম।
ভাই পার্থক্য এবার বুঝেন, ওয়ান পয়েন্ট জিরো আমার বারোশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট থ্রি মানছে বারোশো টাকা দেয়, এটা পার্থক্য অবশ্যই আপনাকে আইসে দেখা নিতে হবে। এটা যদি আমি এক তামা না দেই, দেখেন ভাই তামাটা দেখেন, তামা দেখলে মনে হয় যে আমার চেহারা দেখা যায়, তামার মধ্যে মনে হয় আমার চেহারা দেখা যায়।
আচ্ছা, তামা যদি তামা ফাইভ হোক
অরিজিনাল তামা দিছি ভাই, তামা, ফায়ার প্রুফ, এসটিপিবিসি সকল আইটেম অ্যাকুরেট রাখছি ভাই।
একশো গাছ হবে তো ভাই?
ওই যে কম দামি মালগুলো একশো গজ ওরা বলে ভাই, আমার মালটা আপনি একশো গজ না, একশো তামা কিনা, একশো গজ ফায়ার প্রুফ আছে কিনা, একশো পার্সেন্ট তামা আছে কিনা, সকল কিছু টেস্ট করার পরে মিস্ত্রি ইঞ্জিনিয়ার বলার পরে যদি হ্যাঁ মালটা ওকে ইনশাল্লাহ নেবেন, যদি ওকে না বলে মাল গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা বলছিলেন আপনি ভাই, এক লাখ টাকার মাল আপনার কাছে ষাট সত্তর হাজার টাকা পাওয়া যাবে।
একশো বছর গ্যারান্টি আছে। একশো এক লাখ টাকার মাল নিবেন এক বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো ব্র্যান্ডের নিলে একুশশো টাকা পড়বে, বারোশো পঞ্চাশ টাকা।
এটা ওয়ান পয়েন্ট জিরো ব্র্যান্ডের, ব্র্যান্ডের কেমন হতে পারে? আপনারটা পাচ্ছেন বারোশো, আমি তো আটশো টাকা কম পাচ্ছি, তাহলে কি তার কি খারাপ হবে?
হ্যাঁ আটশো টাকা কম পাচ্ছেন, ভালো মাল ভাই, অরিজিনাল তামা দিছি ভাই, ব্র্যান্ডে যে তামা ইউজ করে আমি সেই তামাটা ইউজ করছি ভাই, রোজা মুখে বলতেছি ভাই।
মানে আপনারটা কম হওয়ার কারণ আপনার মার্কেটিং খরচ কম।
ভাই কম হওয়ার কারণে ভাই আমাদের খরচ কম, আমাদের ভাই মার্কেটিং খরচ কম, আমাদের দোকান খরচটাই শুধু।
আচ্ছা আচ্ছা, এর জন্য দাম কম। নতুন নতুন ব্র্যান্ড, ব্র্যান্ডটা তো নতুন।
হ্যাঁ ওদের মার্কেটিং খরচ অনেক ভাই, এসআর খরচ সবকিছু খরচ অনেক, এই জন্য ভাই আমাদের খরচ কম।
ওকে ওকে বুঝতে পারছি ভাই। One point three one point three বলেন ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি যদি আপনি ভাই বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, তারপরে বলি ভাই, যদি অরিজিনাল এই দেখেন ভাই অ্যাকুরেট যদি না হয় ভাই, আমি আসলে তো একটু মোটা দিচ্ছি, আপনি ভিডিও করছেন না আর অন্য দোকানের, দেখেন তো এরকম মোটা টু পয়েন্ট জিরো আছে কিনা।
হুম, আসলে আপনার তারগুলো মোটা মোটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা তার আছে। টু পয়েন্ট জিরো এ তার দিয়ে কিন্তু হুম,
আমার কথাটা বুঝেন ভাই, ওয়ান পয়েন্ট জিরো দিচ্ছেন, one point zero one point zero thickness থাকতে হবে, তাহলে one point zero.
আচ্ছা,
One point three দিচ্ছেন, ওয়ান পয়েন্ট থ্রি থিকনেস থাকতে হবে। টু পয়েন্ট জিরো দিচ্ছেন, টু পয়েন্ট জিরো থিকনেস থাকতে, ওয়ান পয়েন্ট ফাইভ আর থিকনেস যেটুকু, এর থিকনেস এবং ক্যাটাগরি এক থাকতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, নাহলে হবে না।
ইয়েস,
নামে কি হবে ভাই, আপনি নামে কিনে নিলেন না, মাল কিনে নিলেন না ভাই, তাহলে কি হবে? নাম দেখবেন না, মাল দেখবেন, তাহলে হবে ইনশাআল্লাহ, আপনি ঠকবেন না।
ওকে ওকে
এ টু জেড ইলেকট্রিকের যখন যত আইটেম লাগে, হ্যাঁ মিটার থেকে তার সকল আইটেম আছে, হ্যাঁ কেবল ক্লিপ আছে, এই দেখেন,
ওকে, দেখেন আমার মিটার থেকে তার আসবে না ভাই, অনেক তার আছে, ষোলো আর এম পর্যন্ত তার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেবল ক্লিপ রয়েছে। আচ্ছা, আপনার ব্র্যান্ড পছন্দ হচ্ছে না, আপনি বিআরবি, বিজলি, আর আর এস কিউ,
এই যে বিআরবি নিতে পারবেন, বিজলি এসকিউ, সকল আইটেম বিবিএস সকল আইটেম নিতে পারবেন, সকল আইটেম আপনি এমন থেকে নিতে পারবেন পাইকারি দাম ইনশাআল্লাহ।
আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
পাইকারি দিব, যদি দেখেন যে কোনোভাবে কমতি আছে, কোনো ঝামেলা আছে, আপনি যে কোনো বিচার করে নেবেন ইনশাআল্লাহ। আমি বারে বারে বলতেছি রোজামুখী ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ভিডিওটা যারা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই ভাই উপকৃত আপনি হন বা না হন, আপনার কারণে আরেকজন হবে, এটা সওয়াব আপনি সারা জীবন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, টু আর টু আর তার আপনি কেমন দিচ্ছেন আর ব্র্যান্ডের কেমন হবে?
বা টু আর এম তার ব্র্যান্ডের মাল নিলে প্রায় বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পড়ে, আমারটা ছাব্বিশশো টাকা পড়ে, ঠিক আছে।
আর আপনারটা এভাবে দামটা পার্থক্য হবে।
আর ভাই সকল আইটেমের দাম এই কারণে বলতেছি না ভাই, আমার থেকে নিয়ে অনেক মানুষ বিক্রি করে, পাইকারি যারা দিচ্ছেন তো তাদের একটা সমস্যা হতে পারে ভাই, এই জন্য আমি দিচ্ছি না ভাই।
আচ্ছা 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 ওকে, হুম
বললে তবে সারাদিনই বলতে পারি রেট, কথা বলছে না, একটু আপনাকে আশ্বাস দিতে পারবো যে অবশ্যই রেট কম হলে নেবেন।
ইনশাল্লাহ।
এই যে আমার অনেক আমার এই যে আমার বাল্ব আছে, আমার নিজস্ব ব্র্যান্ডের লাইট আছে, এই যে আর আর স্টার, এই যে এসিডিসি আছে
এইখানে এখানে দেখেন আপনি বাল্ব পেয়ে যাবেন, টিউব টিউব লাইট পেয়ে যাবেন। ওকে, এসডিসি বর্তমানে কিন্তু অনেক চাহিদা, কারণ সামনে গরম গরম বাড়তেছে তো।
ভাই, অনেক চাহিদা। এসিডিসি সত্তর টাকায় এসিডিসি শুরু, তিনশো সাড়ে তিনশো ছয়শো টাকার মধ্যে এসিডিসি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি মনে করতে পারি আপনারা যারা আসলে ভালো প্রোডাক্ট নিয়ে ইলেকট্রিক ব্যবসা করতে চান আপনাকে আলাদা আসতে হবে।
আর আর আসতে হবে, আমি গ্যারান্টি সহকারে বলবো যে ইনশাআল্লাহ দেখে শুনে না মাল নেবেন।
আচ্ছা, আমি একটা উদাহরণ দিই, এটা সবাই বলে তিন টাকা, আপনি দিচ্ছেন কয় টাকা?
এ তিন টাকা, আমি দিচ্ছি সাড়ে পাঁচ টাকা, এটাই তো বাস্তব
কেন আর আড়াই টাকা বেশি কেন ভাই? এটা কি নিয়ম? মানে একটা মানে জেনুইন রেট বলতেছি।
জেনুইন রেট। বললাম না ভাই, আমার রোজাটা হালকা হয়ে যাবে যদি এটা মিথ্যা কথা হয়ে থাকে ভাই। তিন টাকা সুপার গুলো নাই ভাই। আর যারা তিন টাকা চার টাকা দিচ্ছে ভাই, এ টুপিন না, এটা টুপিনের মধ্যে অনেক কোয়ালিটি আছে। আমার সবচেয়ে ভালো মালটা ইনশাআল্লাহ, এটা হলো পঁয়ষট্টি টাকা ডজন, সাড়ে পাঁচ টাকা পিস।
ওকে, বুঝতে পারছি, মানে মাল অনুসারে পার্থক্য আছে ভাই।
কথা বুঝছেন ভাই? হ্যাঁ অবশ্যই ভাই।
ইয়েস,
সুইচ আছে ছয় টাকা পিস, ছয় টাকা পিস।
এটা ছয় টাকা। আর আর
আবার আরেকটা সুইচ দেখেন, এই দেখেন আরেকটা সুইচ আমার নিজস্ব ব্র্যান্ডের, এই যে নিজস্ব ব্র্যান্ডিং এর মাল, এ আর আর স্টার, এই দেখেন ভাই, এটা হলো তেরো টাকা পিস, এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এটা আবার কেমন দাম? তাহলে ছয় টাকার কোনো তেরো টাকা ভাই, এত পার্থক্য কেন?
ভাই এই দেখেন, আপনি দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
সেটা হচ্ছে কি কোয়ালিটির পার্থক্য হবে। আপনারা ইলেকট্রিক ব্যবসা করতে হলে আপনি মার্কেটে আসতে হবে ভাই।
হ্যাঁ ভাই, ইলেকট্রিক যদি ব্যবসা করতে হয় কার সাথে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা যদি ব্যবসা করতে হয় ইনশাআল্লাহ আমার দোকানে একবার হলো ভিজিট করেন, আগে দেখে শুনে যান, তারপর ব্যবসা করেন।
তা আমি একটা কথা বলি, লাস্ট একটা কথা, দর্শক করে কি বুঝছেন, আপনি বলছেন সাড়ে বারো টাকা না, ও অন্য ভিডিও দেখবে, অন্য চ্যানেলে অন্য ভিডিও দেখে দেখবে যে দেখা যাচ্ছে নয় টাকা বা আট টাকা, তখন মার্কেটে না এসে কমেন্ট করে যে ভাই দোকানের দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ দেখবে। এই তো ভাই, এর জন্যই বলি ভাই, এর জন্য বলি, আমাকে যদি বকা দেওয়ার থাকে আমাকে বকা দিবেন বা আমার সাথে আপনি মালে তর্ক করবেন, তাহলে ভাই আমি বলবো আপনি আমার শোরুমে আসেন, আসার পরে যদি ভালো লাগে যে হ্যাঁ না ভাই আপনার কথা কাছে ঠিক আছে, তাহলে মাল নেবেন।
কনফিউজ হয়ে যায় ভাই, কনফিউজ হয়ে যায়। আপনি বলছেন ছাব্বিশশো টাকা টু আর টু আর এম, অন্য স্থানে দুই হাজার টাকা আছে, বাইশশো টাকা আছে, তেইশশো টাকা আছে।
জি, টু আর এম দুই হাজার টাকা আছে, বাইশশো টাকা আছে, তাহলে অবশ্যই বুঝতে হবে।
কাস্টমার হয়ে যায় বিভ্রান্তি, মনে করেন আপনার কাছ থেকে মাল নিল লাখ টাকা, নেওয়ার পর অন্য ভিডিও দেখে তখন দেখবে যে টু আর এম দুই হাজার টাকা, মাল নেওয়ার পর তখন আপনাকে স্বীকার করবে ইয়েস,
নিল দুই হাজার টাকা, তাহলে আমরা গালি দিব, কিন্তু গালি দেওয়ার আগে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে কাশেম ভাইকে গালিটা দিছি, এটা কি আমার রাইট হয়েছে না রাইট হয়নি। যদি মিথ্যা ভাবে গালি দেন তাহলে আল্লাহর কাঠগড়া আপনার দাঁড়াইতে হবে একদিন।
কারণ মালের পার্থক্য আছে।
মানে তো পার্থক্য আছে ভাইজান।
ইয়েস,
আপনি একটা গেঞ্জি পরেন তিনশো টাকা, আবার একটা ইজির গেঞ্জি আছে পনেরোশো টাকা, দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, পনেরোশো টাকা দেখতে কিন্তু সেম দেখা যায়, সেম কাজে পার্থক্য।
আর বাড়ি বাড়িওয়ালা ভাইদেরকে বলি ভাই, আপনারা যারা বাড়ি বাড়ি করছেন প্রবাসী আছেন যারা, ভাই আপনি একটা বাড়ি করছেন, তারা যদি আসতে নাই পারেন, আপনাদের দেশে যারা প্রতিনিধি আছে তাদেরকে আমাদের শোরুমে পাঠা দিবেন, তারা দেখে শুনে মাল নেবে।
একটা লোক পাঠায় দিন,
আর যারা আসতে নাই পারবেন, ঠিক আছে, তাদেরকে আমাদের শোরুমে না না আসতে যদি নাই পারে তাহলে সেক্ষেত্রে কিছু করার নাই ভাই, আমাদের হয়তো দিতে হয়। কিন্তু সবচাইতে ভালো, আপনি বিয়ে করলেন, একটা মেয়ে দেখলেন না, বাসা নিয়ে পরে দেখলাম দেখালে সাদা হয়ে গেল কালা, তখন ভাই কি হবে?
কিচ্ছু করার নাই আর।
ছাড়তে পারবেন?
না না ভাই, এটাই নিয়ম। ধন্যবাদ ভাই, মার্কেটে আসতে হবে
এই জন্য ভাই ব্যবসা করতে হলেও এখানে সর্বপ্রথম অবস্থা আসতে হবে, বাড়ির মাল নিতে হলে এখানে আসতে হবে, দেখে শুনে। এখানে অনেক দোকান আছে, এখানে অনেক দোকান আছে, দেখে শুনে মাল নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকেন। আজকে সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানাইয়া আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।